সবার সাথে দূরত্বটা বজায় রেখেই চললে তাহলে মনে শান্তি পাবে, আনন্দ পাবে। বেশি ভালোবাসলে, বেশি বিশ্বাস করলে কিন্তু দুঃখ পাবে। তো কথাটা কি অনেক ভারী হয়ে গেল জানি না। প্রতিদিনের মতো চা নিয়ে আমি চলে এলাম। তো চাটা খেয়ে সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম খয়রা মাছের ঝোল, চাপলে মাছের ঝোল। মাছগুলি আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটাকে কিন্তু কেউ বলে গাং খয়রা, কেউ বলে চাপলে মাছ, জানি না কে কি বলে, কিন্তু আমি দুটো নামেই পরিচিত মাছের সঙ্গে। তো কিভাবে করলাম সবার সামনে সেটা শেয়ার করছি। তো আমি প্রথমে একদম পাটার উপরেই নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো জিরা আর হাফ চামচের মতো সরিষা, একটা কাঁচামরিচ, আর তার সঙ্গে নিয়েছি সামান্য পরিমাণ একটু হলুদ। এটা তো সবাই জানে যে আমি সরিষার সঙ্গে একটু হলুদ দিই, কারণ সরিষাটা যাতে তিতা না হয়। তো আমি পেস্ট করে রেখে দিয়ে এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার মাছে লবণ হলুদ মেখে মাছগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এটা মাদার্স কিচেনের অগোছালো রান্নাঘর, অগোছালো ঘর মনে হয়, দেখলেই বুঝতে পারছো। শান্তিটির উপর দিয়ে আজকে আমার আসলে তেমন গোছগাছ করা হয়নি, শরীরটাও ভালো না, যার জন্য কিন্তু আমি এলোমেলোভাবেই আজ কিন্তু রান্না ভিডিওটা করে নিলাম। করব কি করব না সেইভাবে ছিলাম, কিন্তু ভাবলাম না সবার সামনে শেয়ার করি কিছু। আর এদিক দিয়ে আমার ভিউ কমে যাচ্ছে, কারণ প্রতিদিন ভিডিও না ছাড়লে আসলে ভিউয়ার্স থাকে না। তো এবার আমার মাছটা ভেজে তুলে নিয়ে এর মধ্যে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করি। তো তেলটা গরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু জিরা ফোড়ন। এটাকে বলে ফোড়ন। আমার রাজেশবাবু বোঝে না ফোড়ন কাকে বলে, বাবা তুমি দেখে নাও, এটাকে ফোড়ন বলে আর কি। তেলের উপরে যেটা দেবো সেটাই কিন্তু ফোড়ন হলো, জিরা তেজপাতা যাই দাও না কেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো আমার কথা বসাতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কারণ কাশি হচ্ছে বারবার, আর বারবার আমার মিউট করে আমার অফ করে তারপর আমার কথা বসাতে হচ্ছে। তো আমার একদমই পারফেক্টলি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজটা বেশ এরকম কালার আসলে কিন্তু আমি এখন এর মধ্যে মশলাগুলি অ্যাড করে দেব। একদমই সুন্দরভাবে কালার চলে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুনের পেস্ট। এক চামচ ঠিক না, হাফ চামচের মতোই হয়েছে আর কি। আমি কিন্তু সবসময় মশলাটা কম ব্যবহার করি, এটা তো সবাই জানো। আর দিয়ে দিচ্ছি এই সেই জিরা, সরিষা, কাঁচামরিচের পেস্টটা।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু মশলাটা কিন্তু বেশি কষানো যাবে না। আর এই পর্যায়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একদম কাঁচা সরিষার তেল দুই চামচ। দুই চামচ তেল দিয়ে আমি এটাকে আর বেশি সময় কিন্তু এটাকে জাল করব না, নাড়াচাড়া করব একটু জাস্ট। এর মধ্যে দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবার আমি আরেকটু সময় নাড়াচাড়া করব আর কি। এইভাবে নাড়াচাড়াটা করলে মাছের ঝোলের কালারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, কারণ আসলে কাঁচা মরিচে কিন্তু এখন তেমন কোনো ঝালই হয় না, যার জন্য আমি একটুখানি শুকনা মরিচের গুঁড়া অ্যাড করলাম একটু ঝালের জন্য, কারণ একটু ঝালও খেতে ইচ্ছা করছে আমার, কিন্তু আসলে আমরা এত ঝাল খাই না। এবার দিয়ে দিলাম মাছগুলি, আমি মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম মাছগুলি, দেখতেই পেলে। আর এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আমি কিন্তু রান্নায় সবসময় গরম জলটা ব্যবহার করি। গরম জলটা দিয়ে এবার একটু মাছটাকে আমি সেট করে নেব। এতে কিন্তু ঝোল মোটেই থাকবে না বললে চলে, সামান্য একটু থাকবে কোনো রকম। তো আমি এর মধ্যে কিন্তু কাঁচামরিচ আর কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল বললাম, আসলে আমি আমার কষ্ট হচ্ছিল ভিডিওটা করতে, আমি অফ হয়ে গেছিলো। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আরেকটু হলুদের গুঁড়া। লবণটা যে যেমন খাবে স্বাদ অনুযায়ী দেবে, আর হলুদও যে যেমন মনে করবে তেমন দেবে, এটা কিন্তু কোনো মাপে আসে না। এবার আমি ঢেকে দিচ্ছি চার মিনিটের মতো। তিন চার মিনিট পর এই যে আবার আমি ফিরে এলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি মাছটাকে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনিয়ার পাতা অ্যাড করে দিচ্ছি। এই ধনিয়ার পাতাটা দেওয়ার সঙ্গে কিন্তু এই মাছের স্বাদ বেড়ে গেল অনেক গুণে, মানে স্বাদ দ্বিগুণ হয়ে গেল আর কি, যেটা বল না বললে নয়। আর ঘিরানও বেরিয়ে গেছে কিন্তু, অসম্ভব একটা সুন্দর ঘ্রাণ। এভাবে একটু বারবার নাড়াচাড়া করতে হচ্ছে, কারণ এই মাছটা কিন্তু তলে বেশি লেগে যায়, যার জন্য আমি কিন্তু খুবই আলতো হাতে মাছটাকে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আমি এই মাছটা কিভাবে করলাম তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সাথে আছো বলেই কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারছি বা পেরেছি। তো এই পর্যায়ে আমি মাছটাকে কিন্তু একটু ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ আর নাড়াচাড়া করছি না। তো এইবার আমি কিন্তু মাছটাকে নামিয়ে নেব। মাছটা একদমই পারফেক্টলি আমার হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো এই যে মাছটা আমি ঢেলে নিয়েছি, মাছটা আমি এখন দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আর এর উপরে আমি কিন্তু আরও কিছু কাঁচা ধনিয়ার পাতা অ্যাড করে দিচ্ছি। যে দেখতেই পাচ্ছ কাঁচা ধনিয়ার পাতাটা দেওয়ার পরে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার আসছে এবং খেতেও খুব মজার লেগেছিল মাছটা। মাছটা কিন্তু আমার আগে ভিডিও করা। তো লাইক কমেন্ট শেয়ার দিতে কেউ ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।